ও বাজানো।
স্বজনদের আহাজারিতে ভারী হাসপাতাল। কেউ এসেছেন আগুনে পোড়া প্রিয় মানুষটির মরদেহ শনাক্ত করতে, কেউ এসেছেন মরদেহ নিয়ে যেতে।
নিশ্চিত হতে পারছেন আপনি তাহলে?
একবারে নিশ্চিত হচ্ছি ভাই। ভাই, এই মাসে তিনতলায় কাজে ঢুকিছে ভাই, আমার বড় ছেলে ভাই।
একটা লোক বাড়িতে পারছে না গো। আমার ছেলে দেয়া লুই, আমার ছেলে কোনো লাশ পাইছি না।
আগুন লাগছে তখন থেকে আমরা খুঁজতেছি, পাই না, সারা রাত খুঁজছি, পাওয়া যায় না।
11:30 পর থেকেই পাই না। অনেক আগুন লাগছে 11, 11:30টার দিকে ফোন রিসিভ করছে, তখন চিল্লাচিল্লি শুনছি, তারপরে ফোন বন্ধ, কিন্তু তার সাথে কোনো কথা হয় না আমার।
১৪ অক্টোবর মিরপুরে একটি পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে আগুনে এখন পর্যন্ত ১৬ জন প্রাণ হারিয়েছেন।
সবার ডিএনএ স্যাম্পল রেখে তারপরে লাশ হস্তান্তর করা হবে যারা ক্লেম করছে। আর যেগুলো কেউ ক্লেমেন্ট নাই বা আননোন থাকবে সেগুলো হয়তো আমরা কয়েকদিন দেখব, তারপরে হয়তো বা আঞ্জুমানে মুফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হবে।